নেশামুক্ত ত্রিপুরা গঠন সারা রাজ্যে পুলিশের ভূমিকা নিয়ে বিতর্ক থাকলেও সিপাহীজলার অন্তর্গত সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার পুলিশের ভূমিকা অনেকটাই ব্যতিক্রম। প্রায় কিছুদিন পরপরই নেশা সামগ্রী সহ মালিক পক্ষকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। যেমন 14ই জুন শুক্রবার নিশিরাত অবধি গোপন খবরের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে যথেষ্ট সাফল্য এসেছে। 15ই জুন সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে মনাইপাথর ভিলেজ এলাকার মহিন চৌধুরী পাড়ার নরেশ নোয়াতিয়ার বাড়িতে বিশাল পুলিশ অভিযান চালায় রাত 1:30টার পর। রাত 3টে অবধি তল্লাশি চালিয়ে তার বসতঘর থেকে মজুত টাকা, প্লাস্টিকের 2 ড্রাম ভর্তি শুকনো গাঁজা এবং 3 বস্তা সহ সর্বসাকুল্য 48 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধার করা গাঁজাগুলি সহ বাড়ির মালিক নরেশ নোয়াতিয়াকে একেবারে নিশিরাতে থানায় নিয়ে আসা হয়। ওসি জানান, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টারভুক্ত করে তাকে সোনামুড়া কোর্টে আজকে সোপর্দ করা হবে। ওসি সুব্রতবাবু জানান, অভিযানের নেতৃত্ব তিনি নিজেই ছিলেন, সঙ্গে ছিলেন পুলিশ ইন্সপেক্টর অরূপ দেববর্মা, থানার দায়িত্বপ্রাপ্ত টিএসআর জওয়ান সহ পুলিশ স্টাফরা। তিনি আরও জানান, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান। আগামী দিন খবর পেলেই জাতীয় অভিযান অব্যাহত থাকবে।
আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে, মনাই পাথর বমচুত্রি পাড়াতে ব্যক্তির বাড়ি, ঠিক আছে, এই ওনার বাড়িতে গাঁজা মজুত আছে।
কি নাম তার?
উনি হলেন নরেশ নোয়াতিয়া। তো খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার অথরিটিকে ইনফর্ম করেছি। অথরিটি পারমিশন নিয়ে আমি আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা, থানার স্টাফ এবং টিএসআর স্টাফ, তাদেরকে নিয়ে আমরা 9 ব্যাটালিয়ন টিএসআর স্টাফ, ওদেরকে নিয়ে রাত্র আনুমানিক 1:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি। গভর্নমেন্ট স্টাফ আমাদের সাথে ছিল। তো অ্যাকর্ডিংলি এটা অনেক মানে পথের অনেক ভিতরে পাহাড়ের মধ্যে সিঙ্গেল একটা বাড়ি, হ্যাঁ, তো ওই বাড়িতে আমরা কর্ডন করেছি, বাড়ি সার্চ করেছি। বাড়ি সার্চ করে তার বাড়ির মধ্যে গাঁজা মজুত আছে, তো এই দুটো ড্রাম আছে আর কিছু ছোট বস্তা স্যাক ছিল। তো ওইগুলি আমরা সিজার করেছি, এখানে ওজন করেছি, এগুলি 48.5, হ্যাঁ, কিলো ড্রাই গাঞ্জা ছিল। তো অ্যাকর্ডিংলি যে বাড়ির যার পজিশন আমরা পেয়েছি, অর্থাৎ নরেশ নোয়াতিয়া, ওকে আমরা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করে থানায় নিয়ে এসেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।